2003 সালে প্রকাশিত, সেটা থেকে নেওয়া। আইও আমার বাড়ি। সিলেট জেলায় আওয়ার বাদে আইও আমার বাড়িত, বিয়ালবেলা গফ করমু বইয়া গরর দারিত। খাইতে দিমু জলডুফি বীরতুঙ্গার কমলা, নয়া কুটুম দেখে বাড়ির কত মানুষ জমলা। হুনাই নদীত খেন্না বাইছো হাঞ্জার আগে যাইমু, ময়ূরপঙ্খী নাও দেখিয়া অনেক মজা পাইমু। লাউতাত আছে ইতিহাসর জিসি দেবর বাড়ি, খান্দাত আছে দলান বাড়ি, টিল্লা দিলে ফাড়ি। ফাত্তনাইয়া আইতে বাড়িত মালিক মহল আছে, থুড়া দূরই গেলে বাদে বাগমারা মসজিদ কাছে। নিদনপুরর দুফা বাড়িত ইতিহাসর চিহ্ন, বন্ধ আছইন সোনার মানুষ লঙ্গি তপন ফিন্ন। সুফাতলা গাঁওত আছে বাসুদেবর বাড়ি, আওড় মাসর বাড়ি। বিয়ানীবাজার সরকারি ও মহিলা কলেজ গেলে খান্দাত আছে ফেক্টো বাংলা ভরা অনেক তেলে। শহীদ টিল্লা শহীদ অকল ঘুমো আছইন সুখে, অনি পণ্ডিত লাইব্রেরিটা দেখতে আইন লোকে। ছোট দেশ আর বড় দেশ মরিয়া আওর মাঝো, ও মরিয়াত যেছি আমরা 71-র হাজো। কসবাত আছে ইমামবাড়ি, সিরদরাত মাজার, আরও আছে শেওলা সেতু, আমার বিয়ানীবাজার।